অসাধারণ। আমরা কৃতজ্ঞ প্রিয় দিদির কাছে, কারণ যে অসাধারণ স্থাপত্য আর সম্প্রীতির মেলবন্ধন দীঘায় তিনি করেছেন, যা আজ থেকে দুশো বছর পাঁচশো বছর পরেও মানুষ যাবে, প্রশংসা করবে আর মনে করবে যে এইটা সৃষ্টি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ আমাদের অত্যন্ত সৌভাগ্য যে বাংলার দীঘায় আজকে এই ধরনের এই এরকম একটা সুন্দর জগন্নাথ ধাম দিদি তৈরি করে দিয়েছেন, যা শুধু দীঘা বা বাংলার গর্ব নয়, যা গোটা ভারতবর্ষের গর্ব। আগামী একশো বছর, দুশো বছর পর, পাঁচশো বছর পর মানুষ যখন যাবে, দেখবে যে কি কাজ, কি সম্প্রীতি এবং সেখানে কি স্থাপত্যের মেলবন্ধন ঘটিয়েছেন দিদি, এবং এই এত বিশাল অথচ এত সুন্দর মন্দির দিদি করে দিয়েছেন। এবং সেখানকার জগন্নাথ দেবের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, মন্দিরের দ্বারোদ্ঘাটন তিনি করেছেন, দ্বারোদ্ঘাটন, এবং তার উপলক্ষে সেই উপলক্ষে আজকে আমাদের এই প্রসাদ বিতরণ, ভোগ বিতরণ যে অনুষ্ঠান, ঢল নেমেছে মানুষের, আপনি দেখতেই পাচ্ছেন রাস্তায় মানুষের এই স্বতঃস্ফূর্ত যে উৎসাহ, এ আমাদের অত্যন্ত ভালো লেগেছে এবং আমরা নিশ্চিত ছিলাম, কারণ যে অসামান্য সৃষ্টি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপহার দিয়েছেন, তাতে মানুষের এই ঢল নামবে। যেমন দীঘায় ঢল নেমেছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ, সাড়ে তিন দিনে দশ লক্ষ, আজকে তো সেটা কত লক্ষে যাবে তার ঠিক নেই, কারণ আজকেও যারা পুণ্যার্থী ফিরছেন তারা বলছেন আজকেও প্রচুর ভিড়। সুতরাং গোটা বালি জুড়ে, বালি বেলুড় লিলুয়া জুড়ে আমরা ছটা জায়গায় এই ভোগ বিতরণের ব্যবস্থা করেছি এবং প্রতিটা জায়গায় মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আমরা গোটা বালিবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
একটা করে চামচ ঝুঁকি দে। হ্যাঁ,
গাছের পাতা জল হচ্ছে, পাতা শালা পুড়ে গেছে মনে হয়, বুঝলি? হ্যাঁ, পুড়ে গেছে, ওকে দুদিন ধরে দেখতে পাচ্ছি না। একসঙ্গে চালু হবে।
Video camera.
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল বাংলার